আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে দেখেন, আমরা যে আজকে মুসলিম দাবি করি, ওই যে ওখান থেকেই তো ছেড়ে দিলাম। ডক্টর ইউনুসকে আজকে অনেকেই বলছে যে তিনি কেন আসলো, তিনি তো একজন সুদখোর, তিনি তো একজন আমেরিকার দালাল, এভাবে করে কথা বলছে। হ্যাঁ, ঠিকই আছে সব, কিন্তু আমাদের উপরে তো এরকমই আসবে, কারণ আমরা মুসলিমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হতে, এই যে বলা হচ্ছে উদখুলু, প্রবেশ করো, কিসের সিগা? আমরের সিগা, আমরের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন জোর করে বলছেন উদখুলু, প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি, সিলমের ভিতরে, কিসের ভিতরে? সিলম, ইসলামের ভিতরে প্রবেশ করো। কাফা, পরিপূর্ণভাবে, তাহলে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে বলেছে। আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে কতজন প্রবেশ করেছি? মানুষ মনেই করে না যে আমি মুসলিম, আমাকে আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, এটা মানুষ মনেই করে না। মানুষ সর্ব অবস্থায় আছে, মানুষের যেদিকে গেলে ক্ষমতা হবে, অর্থ সম্পদ হবে, সেদিকে ঝুঁকছে মানুষ। অথচ যে মুসলিম তাকে কি করতে হবে? যে মুসলিম তাকে আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করার কারণ, প্রতিষ্ঠা করার জন্যই তাকে কাজ করতে হবে। কিন্তু আজকে কয়জন আছি আমরা? আমাদের উপরে এই যে শাসক এসছে, আলহামদুলিল্লাহ বলেন, এবং সাথে সাথে একজন পুরুষ শাসক আসছে, এটা আলহামদুলিল্লাহ বলেন। আমরা মহা বিপদে আছি, মহিলা মোটে যায় না, তাই না? এরকম অবস্থা না? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে যেই রাষ্ট্রে মহিলা শাসক হয়, আচ্ছা বলুন তো হাদিসটা কে কে জানেন? হ্যাঁ বলেন। হ্যাঁ, জীবনেও ওই রাষ্ট্র সফল হওয়া সম্ভব নয়। ওই রাষ্ট্রে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হবে, গজব পতিত হতে থাকবে, হতেই থাকবে, একটার পর একটা গজব হতেই থাকবে। সুতরাং মহিলা নেতৃত্ব, নারী নেতৃত্ব আমরা আর চাই না, যেই আসুক না কেন, পুরুষ আসুক। কথা ক্লিয়ার? ইনশাআল্লাহ।